চাঁপাইনবাবগঞ্জে পাসপোর্ট অফিসে হয়রানি ও উৎকোচ গ্রহণের অভিযোগে অভিযান পরিচালনা করেছে বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা।
সাহেবকে সরাসরি নিয়ে আসছি এবং মিলন সাহেব অস্বীকার করতেছে এবং
পাসপোর্ট তৈরি করে দিতে পনেরোশো টাকা উৎকোচ দাবি করে পাসপোর্ট অফিস সংলগ্ন মিলন কম্পিউটার নামে কম্পিউটার ফটোকপির দোকান।
একটা ফটোকপির প্রয়োজন ছিল আমার আইডির। আমি গেলাম মিলন কম্পিউটার দোকানে, পাসপোর্ট অফিস সংলগ্ন একটা দোকান। তো উনি বলছে যে আপনার কি সমস্যা? তো আমি ওকে খুলে বললাম যে এই সমস্যা হয়েছে আমার। তো বলছে আমাকে পনেরোশো টাকা দেন, আমি আপনার এখনই ফিঙ্গার করিয়ে দেবো, উনি বলছে। তো আমি বলছি এটা কীভাবে সম্ভব? বলছি সব সম্ভব, আপনি টাকা দেন আমি করিয়ে দিচ্ছি।
সাধারণ জনগণের এমন অভিযোগের প্রেক্ষিতে সোমবার দুপুরে হাজির হয় শিক্ষার্থীরা। এক পর্যায়ে দোকানের মালিককে নিয়ে মুখোমুখি করা হয় পাসপোর্ট অফিসের সহকারী পরিচালকের অফিস কক্ষে।
যখন বাইরে বের হন অফিস থেকে, কিছু দালাল চক্র তার পাশে আসে এবং তাকে বলে কি সমস্যা না, তো তিনি তার সমস্যাগুলো চিহ্নিত করার পরে তারা তাকে পরামর্শ দেয় যে কি মিলন কম্পিউটারে যাও বা মিলনের সাথে যোগাযোগ করো, সেটা ব্যবস্থা সে হয়ে যাবে। তিনি তার কাজের প্রয়োজনে তিনি মিলনের কাছে যান এবং মিলন সেটা দেখে বলে যে হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দাবি করে, এই টাকাটা দিলে অফিসের মাধ্যমে তিনি করে দেবেন। স্থানীয় প্রশাসন যারা রয়েছেন বা সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের একটি আইনের আওতায় আনা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই, যাতে এই শাস্তি দেখে অন্যরা ভয় করে, যাতে করে কেউ কখনো এরকম অবৈধ কাজ করতে সাহস না পায়। আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে দালাল মুক্ত পাসপোর্ট অফিস চাই।
শিক্ষার্থীদের জেরার মুখে অতিরিক্ত অর্থ নিয়ে পাসপোর্ট করার কথা স্বীকার করে ওই দোকান মালিক। এমনকি শিক্ষার্থীদের সামনে ক্ষমা চান তিনি।
যেহেতু আমি ভুল করেছি, আগামী দিনগুলোতে আমি আর ভুল করব না। স্যার দোকান তো বন্ধ হবে স্যার, আমার যে শাস্তি ই থাকবে আমি সে শাস্তি মাথা পেতে নেবো স্যার।
উনি স্বীকার করেছেন যে আমি এসব দুর্নীতি করেছি এবং উনি অনুতপ্ত হয়েছেন যে পরবর্তীতে আর এসব দুর্নীতি করবো না। এবং উনি আরো কিছু আমাদের তথ্য দিয়েছেন যে শুধু আমি একা না, আর শুধু আপনারা আমাকে দোষী করছেন কিন্তু আমি একা না, আমার আশেপাশে যেগুলো দোকান আছে সেগুলো এই অফিসের সাথে জড়িত এবং লেনদেন করে এবং অর্থনৈতিকভাবে একটু ফল পেলে তারা টাকার বিনিময়ে সে অফিসারদের বিনিময়ে কাজ করে দেয়। এবং শুধু এখানে না, আশেপাশের দোকান না, আমাদের পুরো চাঁপাইনবাবগঞ্জের পাঁচটা উপজেলা, পাঁচটা উপজেলাতে অনেক দোকান আছে যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত। তা আমরা চাই যে এই সিন্ডিকেট ভেঙে যাক।
চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক বিষয়টি তদন্তের আশ্বাস দিলে ক্ষান্ত হয় বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। ভবিষ্যতে চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাতে কোনো দুর্নীতির ঘটনা না ঘটে সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখার অঙ্গীকার ব্যক্ত করেন শিক্ষার্থীরা।
যিনি এই কাজ করেছেন তিনি স্বীকার করেছেন এবং আমার অফিসের একজন সহকর্মীর নাম বলেছেন। তো যিনি আমার অফিসের সাথে সংশ্লিষ্ট আছে তার বিরুদ্ধে আমি বিভাগে আমার ডিপার্টমেন্টে চিঠি লিখবো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আর যে ব্যক্তি কম্পিউটার ফর্ম ফিল আপ করে এই কাজটি করেছেন, যিনি মূল ব্যক্তি এখানে, তার বিরুদ্ধে আমি স্থানীয় যে প্রশাসন আছে, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তাদেরকে আমি জানাবো, তারা হয়তো আইনানুগ ব্যবস্থা নেবে। যে অভিযোগগুলো পৌঁছায় আমি সেই অভিযোগগুলো প্রত্যেকটা অভিযোগ আমি অ্যাড্রেস করি, ভবিষ্যতে এই ধরনের কাণ্ডগুলো যেন না রিপিট হয়।
Desk news, media express.